সতেরোশো সাতান্ন সাল, পলাশির আমবাগান তখনও বারুদের গন্ধে ভারী। বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হওয়ার ঠিক পরের সময়। আপনারা কি জানেন, সেই সময় ব্রিটিশ নীলকরেরা এবং অত্যাচারী জমিদাররা বাংলার কৃষকদের শায়েস্তা করার জন্য একটি অদ্ভুত হুমকি দিত। হুমকিটি ছিল, তোর ভিটায় আমি ঘুঘু চড়াব। কিন্তু কেন? বাঘ বা ভাল্লুক নয়, কেন এই নিরীহ শান্ত পাখিটিকেই বেছে নেওয়া হয়েছিল ধ্বংসের প্রতীক হিসাবে? এর উত্তর লুকিয়ে আছে এক হাড় হিম করা ঐতিহাসিক সত্যের মাঝে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ভিটায় ঘুঘু চড়ানোর আসল ইতিহাস। জানব এমন এক পাখির গল্প যার বোকা হওয়ার ভান করার আড়ালে লুকিয়ে আছে প্রকৃতির এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং। আপনারা শুনছেন এমন এক সত্য কাহিনী যা শোনার পর বাড়ির চালের ওই সাধারণ ঘুঘু পাখিটিকে দেখার পর আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। স্বাগতম এক অজানা ইতিহাসের পথে। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি ঘুঘু শান্তির প্রতীক, কিন্তু বাংলার ইতিহাসে ঘুঘু সবসময় শান্তির বার্তা নিয়ে আসেনি, বরং এটি ছিল এক আতঙ্কের নাম। কেন জমিদাররা বলতেন ভিটায় ঘুঘু চড়াব? এর পেছনে একটি নিষ্ঠুর পরিসংখ্যান এবং মনস্তাত্ত্বিক খেলা রয়েছে। পরিসংখ্যান বলছে ঘুঘু পাখি অত্যন্ত জনমানবহীন এবং নির্জন জায়গা পছন্দ করে, যেখানে মানুষের কোলাহল নেই, কেবল সেখানেই এরা নিশ্চিন্তে বিচরণ করে। অর্থাৎ কারো ভিটায় ঘুঘু চড়ার অর্থ হল সেই বাড়িটি এতটাই ধ্বংস করে দেওয়া হবে, সেখানকার সব মানুষকে এতটাই নির্মমভাবে হত্যা করা হবে বা উচ্ছেদ করা হবে যে সেখানে মানুষের কোনো চিহ্নই থাকবে না। কেবল তখনই সেখানে ঘুঘু বাসা বাঁধবে। চিন্তা করে দেখুন, একটিমাত্র পাখির নাম ব্যবহার করে কি ভয়ানক মানসিক ত্রাস সৃষ্টি করা হতো। আঠারোশো ষাটের দশকে নীল বিদ্রোহের সময় যখন কৃষকদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার পর যখন জনশূন্য ধ্বংসস্তূপ পড়ে থাকত, তখন সেখানে সত্যি ঝাঁকে ঝাঁকে ঘুঘু এসে বসত। সেই থেকে এই পাখিটি বাঙালির অবচেতনে এক অদ্ভুত বিষাদ এবং হাহাকারের প্রতীক হয়ে আছে। এটি কেবল একটি পাখি নয়, এটি বাংলার গ্রামীণ ইতিহাসের এক নীরব সাক্ষী। যখনই আপনি কোনো দুপুরের নিস্তব্ধতায় ঘুঘুর ডাক শুনবেন, মনে রাখবেন এই ডাকের সাথে মিশে আছে শত বছর আগের কোনো এক পরিত্যক্ত ভিটার কান্নার ইতিহাস। কিন্তু গল্পের এখানেই শেষ নয়, এখান থেকেই আসল রহস্যের শুরু। যে পাখিকে আমরা ধ্বংসের সঙ্গী ভাবছি, বিজ্ঞান বলছে সেই পাখিটিই আসলে পৃথিবীর অন্যতম সেরা সার্ভাইভার বা টিকে থাকা যোদ্ধা। আসুন একটু বিজ্ঞানের রাজ্যে প্রবেশ করি, তবে গল্পের ছলে। ঘুঘু বা Dove মূলত কলাম্বিডি গোত্রের অন্তর্ভুক্ত। চমকপ্রদ তথ্য হল, পৃথিবীতে এই গোত্রের তিনশো দশটিরও বেশি প্রজাতি রয়েছে। কিন্তু আমাদের বাংলাদেশে সচরাচর আমরা যে ঘুঘু দেখি তার মধ্যে তিলা ঘুঘু এবং রাজঘুঘু অন্যতম। পরিসংখ্যানের দিকে তাকালে আপনি অবাক হবেন। একটি সাধারণ তিলা ঘুঘুর দৈর্ঘ্য সাধারণত আঠাশ থেকে বত্রিশ সেন্টিমিটার হয়, কিন্তু এদের ওড়ার ক্ষমতা অবিশ্বাস্য। এরা ঘণ্টায় প্রায় অষ্টআশি কিলোমিটার পর্যন্ত গতিতে উড়তে পারে। চিন্তা করতে পারেন, আমাদের মহাসড়কে চলা একটি দ্রুতগামী বাসের সমান গতিতে ওড়ার ক্ষমতা রাখে এই নিরীহ দর্শনের পাখিটি। বাংলাদেশে মূলত চার ধরনের ঘুঘু বেশি দেখা যায়: তিলা ঘুঘু, রাজঘুঘু, ইউরেশীয় কলার্ড ঘুঘু এবং রাম ঘুঘু। এর মধ্যে তিলা ঘুঘুই আমাদের বাড়ির আশেপাশে ধানের ক্ষেতে বা ইলেকট্রিক তারে বসে থাকতে দেখা যায়। এদের গলার কাছে যে সাদা বোর্ডের দাবার ছকের মতো নকশা থাকে, তাই এদের প্রধান পরিচয়। কিন্তু এখানে একটি প্রশ্ন জাগে, এত দ্রুতগতির পাখি হওয়া সত্ত্বেও এরা কেন এত সহজে শিকারীদের হাতে ধরা পড়ে? কেন প্রচলিত আছে সেই বিখ্যাত প্রবাদ, ঘুঘু দেখেছ ফাঁদ দেখনি? ঘুঘু দেখেছ ফাঁদ দেখনি, এই প্রবাদটি কি কেবলই একটি কথা, নাকি এর পেছনে আছে শিকারীদের হাজার বছরের অভিজ্ঞতা? আসলে ঘুঘু পাখিটি একটি অদ্ভুত মনস্তাত্ত্বিক দ্বন্দ্বে ভোগে। এরা একই সাথে অত্যন্ত সতর্ক এবং চরম বোকা। যখন এরা মাটিতে খাবার খায়, তখন এরা এতই মগ্ন থাকে যে আশেপাশের বিপদকে তুচ্ছ জ্ঞান করে। শিকারীরা এই সুযোগটিই নেয়। পরিসংখ্যানে দেখা গেছে, একটি ঘুঘু তার ওজনের প্রায় পনেরো থেকে কুড়ি শতাংশ খাবার একদিনে গ্রহণ করতে পারে। এই অতিরিক্ত ভোজন রসিক স্বভাবই এদের কাল হয়ে দাঁড়ায়।
কিন্তু গল্পের টুইস্ট বা মোড়টা অন্য জায়গায়। আপনি ভাবছেন এরা বোকা বলে বিলুপ্ত হয়ে যাবে? একদমই না, বরং প্রকৃতির এক অদ্ভুত নিয়মে এরা সংখ্যায় বাড়ছে। আইইউসিএনের তথ্য মতে বিশ্বব্যাপী তিলাঘুঘুর অবস্থান লিস্ট কনসার্ন বা শঙ্কামুক্ত। এর কারণ কি? কারণ হল এদের প্রজনন ক্ষমতা। এক একটি ঘুঘু বছরে একাধিকবার ডিম দেয় এবং মাত্র তেরো থেকে পনেরো দিনের মধ্যে সেই ডিম ফুটে বাচ্চা বের হয়। যেখানে অন্য পাখিদের বাচ্চা বড় হতে মাসখানেক সময় নেয়, সেখানে ঘুঘুর বাচ্চা মাত্র দুই সপ্তাহের মধ্যেই ওড়ার প্রস্তুতি নিতে শুরু করে। অর্থাৎ শিকারীরা যত ঘুঘু শিকার করে, তার চেয়ে অনেক দ্রুত গতিতে এরা বংশবৃদ্ধি করে প্রকৃতিতে নিজেদের অবস্থান টিকিয়ে রাখে। এটি প্রকৃতির এক নিখুঁত ব্যালেন্সিং গেম বা ভারসাম্য রক্ষা করার কৌশল। এখন আমি আপনাদের এমন একটি তথ্য দেব যা শুনে আপনি সম্ভবত বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু এটি শতভাগ সত্য। আমরা জানি স্তন্যপায়ী প্রাণীরা যেমন মানুষ বা গরু তাদের বাচ্চাদের দুধ পান করায়, কিন্তু আপনি কি জানেন ঘুঘু পাখিও তার বাচ্চাকে দুধ পান করায়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। একে বলা হয় Crop Milk বা পিজিয়ন মিল্ক। এটি সাধারণ কোনো খাবার নয়। ঘুঘুর গলার নিচে ক্রপ নামক একটি থলি থাকে। বাচ্চা ফোটার কয়েকদিন আগে থেকেই পুরুষ এবং স্ত্রী উভয় ঘুঘুর শরীরেই প্রোল্যাকটিন হরমোনের প্রভাবে এই বিশেষ তরলটি তৈরি হতে থাকে। চমকপ্রদ পরিসংখ্যান হল, গরুর দুধে যে পরিমাণ প্রোটিন এবং ফ্যাট থাকে, ঘুঘুর এই ক্রপ মিল্কে তার চেয়ে অনেক বেশি প্রোটিন এবং ফ্যাট থাকে। এই দুধে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ইমিউন বুস্টিং উপাদান থাকে, যা সদ্যজাত ছানাকে অবিশ্বাস্য দ্রুত গতিতে বড় হতে সাহায্য করে। ভাবুন তো একবার, আমরা গরুর দুধকে পুষ্টিকর বলি, অথচ প্রকৃতির এক কোণে গাছের ডালে বসে থাকা এই ছোট্ট পাখিটি তার বাচ্চার জন্য নিজের শরীর থেকেই এমন এক সুপারফুড তৈরি করছে যা পুষ্টিগুণে গরুর দুধকেও হার মানায়। এটি কি বিস্ময়কর নয়? পুরুষ ঘুঘু এবং স্ত্রী ঘুঘু উভয়ই সমানভাবেই দায়িত্ব পালন করে। বাবা এবং মা উভয়ই তাদের শরীর থেকেই নির্যাস বের করে বাচ্চার মুখে তুলে দেয়। পারিবারিক বন্ধন এবং দায়িত্ববোধের এর চেয়ে বড় উদাহরণ আর কি হতে পারে?
এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, এরা যদি এতই বুদ্ধিমান হয় তবে এদের বাসা এত নড়বড়ে কেন? আপনারা যারা গ্রামের বাড়িতে ঘুঘুর বাসা দেখেছেন তারা জানেন যে এদের বাসা দেখলে মনে হয় যেন ঝাড়ু দেবার জন্য কয়েকটি কাঠি জড়ো করা হয়েছে। মাত্র কয়েকটা খড়কুটো দিয়ে এরা এমনভাবে বাসা বানায় যে সামান্য ঝড়েই তা পড়ে যাওয়ার ভয় থাকে। এটা কি তাদের বোকামি নাকি অলসতা? জীববিজ্ঞানীরা বলছেন এটি আসলে তাদের একটি ক্যালকুলেটেড রিস্ক বা হিসেবি ঝুঁকি। একটি মজবুত বাসা বানাতে যে সময় এবং শক্তি খরচ হয়, ঘুঘু সেই শক্তিটি সঞ্চয় করে রাখে দ্রুত প্রজননের জন্য। তারা জানে তাদের বাসা নষ্ট হতে পারে, ডিম পড়ে যেতে পারে, তাই তারা বাসা বানানোর কারিগরিতে সময় নষ্ট না করে দ্রুত ডিম পেড়ে বাচ্চা ফোটানোর দিকে মনোযোগ দেয়। তাদের দর্শন হল, ঘর যাক কিন্তু বংশ টিকে থাকুক। পরিসংখ্যান বলছে ঘুঘুর ডিমের সফলতার হার বা হ্যাচিং সাকসেস রেট অন্যান্য অনেক গায়ক পাখির তুলনায় কম। প্রায় চল্লিশ পঞ্চাশ শতাংশ বাসা ঝড়ে বা শিকারির কারণে নষ্ট হয়ে যায়, কিন্তু তাদের ঘন ঘন প্রজনন চক্র এই ক্ষতি পুষিয়ে দেয়। এটি আমাদের জন্য একটি বড় শিক্ষা, মাঝে মাঝে পারফেকশনের চেয়ে টিকে থাকার জেদটা বেশি জরুরি হয়ে পড়ে। ভিডিওর এই পর্যায়ে এসে আসুন আমরা একটু চোখ বন্ধ করে ভাবি, দুপুরের তপ্ত রোদ, গ্রামের ধানের ক্ষেত দিয়ে বয়ে যাওয়া বাতাস আর দূর থেকে ভেসে আসা ঘু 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 শব্দ। এই ডাকটি শুনলে বুকের ভেতর কেমন যেন এক ধরনের হাহাকার তৈরি হয়। কবি জীবনানন্দ দাশ থেকে শুরু করে পল্লীকবি জসিমউদ্দিন সবাই এই ডাকে এক ধরনের বিষাদ খুঁজে পেয়েছেন। কেন ঘুঘুর ডাক আমাদের এত উদাস করে? কারণ ঘুঘু এমন এক সময় ডাকে যখন প্রকৃতি নীরব থাকে, ঠিক দুপুরবেলা, যখন গ্রামের মানুষ বিশ্রামে যায়, তখন এই পাখিটি জেগে থাকে পাহারাদারের মতো। এর ডাকের কম্পাঙ্ক এবং ছন্দ আমাদের মস্তিষ্কের এমন এক অংশে আঘাত করে যা আমাদের স্মৃতি বা নস্টালজিয়াকে জাগিয়ে তোলে। এটি কেবল একটি শব্দ নয়, এটি আমাদের শৈশবের, আমাদের ফেলে আসা গ্রামের বাড়ির এবং আমাদের হারানো সময়ের একটি অডিও রেকর্ড। একটি মর্মান্তিক সত্য হল, বর্তমানে শহরায়নের ফলে এবং অবাধে গাছ কাটার ফলে এই ডাকটি এখন আর আগের মতো শোনা যায় না। একসময় যে পাখিটি বিষাদের প্রতীক ছিল, এখন সেই পাখিটির অনুপস্থিতিই আমাদের জন্য এক বড় বিষাদ। আমরা কি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই মেঠো সুরটি বাঁচিয়ে রাখতে পারব?
যদিও আমি আগেই বলেছি যে তিলা ঘুঘু এখনও বিপন্ন নয়, কিন্তু রাজঘুঘু বা অন্যান্য প্রজাতির অবস্থা সব ক্ষেত্রে ভালো নয়। বাংলাদেশে এখনও প্রচুর পরিমাণে এয়ারগান এবং ফাঁদ ব্যবহার করে ঘুঘু শিকার করা হয়। বিশেষ করে শীতকালে যখন পরিযায়ী পাখিরা আসে, তখন তাদের সাথে স্থানীয় ঘুঘুরাও শিকারীদের লক্ষ্যবস্তু হয়। একটি তথ্য জানলে অবাক হবেন, ঘুঘু পাখি পরিবেশের ভারসাম্য রক্ষায় কৃষকের বিশাল বন্ধু। এরা প্রচুর পরিমাণে আগাছার বীজ এবং ক্ষতিকারক পোকামাকড় খেয়ে ফেলে। পরিসংখ্যান অনুযায়ী একটি ঘুঘু বছরে কয়েক কেজি আগাছার বীজ ধ্বংস করে, যা প্রাকৃতিকভাবে কৃষি জমিকে রক্ষা করে। অথচ আমরা সামান্য মাংসের লোভে এই উপকারী বন্ধুকে হত্যা করছি। ঘুঘু দেখেছ ফাঁদ দেখনি প্রবাদটি এখন উল্টে গিয়ে ঘুঘুদের জন্যই সত্য হয়ে দাঁড়িয়েছে। তারা মানুষের তৈরি ফাঁদ দেখছে এবং মৃত্যুর মুখে পতিত হচ্ছে। ভিডিও শুরুতে বলেছিলাম সেই সতেরোশো ষাট সালের কথা, যখন ঘুঘু ছিল ধ্বংসের প্রতীক। আর আজ দু হাজার চব্বিশ
পঁচিশ সালে এসে সেই ঘুঘুই হয়ে দাঁড়িয়েছে আমাদের অস্তিত্ব এবং প্রকৃতির ভারসাম্যের প্রতীক। এই পাখিটি আমাদের শেখায় কিভাবে নড়বড়ে বাসা নিয়েও ঝড়ের সাথে লড়াই করতে হয়। এটি আমাদের শেখায় কিভাবে নিজের শরীর নিংড়ে দিয়ে, Crop Milk দিয়ে সন্তানকে বড় করতে হয়। ঘুঘু কেবল একটি পাখি নয়, এটি বাংলার হাজার বছরের ইতিহাসের এক জীবন্ত দলিল। এর চোখে চোখ রাখলে আপনি দেখতে পাবেন সেই নীলকরদের অত্যাচার, দেখতে পাবেন উনিশশো চুয়াল্লিশের মন্বন্তর, আবার দেখতে পাবেন সবুজে ঘেরা এক শান্ত গ্রাম। এই পাখিটি আমাদের অতীত এবং যদি আমরা সচেতন না হই তবে এটি কেবল ইতিহাস হয়েই থাকবে। আমাদের দায়িত্ব কি খুব কঠিন? না, কেবল বাড়ির কোনায় বা ছাদে একটু চাল বা দানা ছড়িয়ে দেওয়া আর তৃষ্ণার্ত দুপুরে একটু জল রাখা, এটুকুই যথেষ্ট এই ঐতিহাসিক বন্ধুটিকে বাঁচিয়ে রাখার জন্য। মনে রাখবেন, যেদিন বাংলার আকাশ থেকে ঘুঘুর ডাক হারিয়ে যাবে, সেদিন আমাদের শৈশবের একটা বিশাল অংশ চিরতরে হারিয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের এই গল্পটি কি আপনাকে স্পর্শ করেছে? ঘুঘু পাখি নিয়ে আপনার ছোটবেলার কোনো স্মৃতি কি মনে পড়ে গেল? হয়তো গ্রামের বাড়িতে দুপুরে ঘুঘুর ডাক শুনে আপনার মন খারাপ হতো, কিংবা আপনি নিজেই কখনো ঘুঘু ধরার ফাঁদ পেতেছিলেন। আপনার সেই স্মৃতি বা অভিজ্ঞতাটি কেমন ছিল? নিচে কমেন্ট করে আমাদের জানান। আমরা প্রতিটি কমেন্ট পড়ি এবং জানতে চাই আপনার গল্প। আর হ্যাঁ, আপনি যদি প্রকৃতির এমন অজানা রহস্য এবং রোমাঞ্চকর ঐতিহাসিক সত্যগুলো জানতে পছন্দ করেন, তবে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চেপে দিন। একটি প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের কাছে, ঘুঘুর সেই বিখ্যাত ডাকটি আপনার কাছে কি মনে হয়? এক, শান্তির ডাক, নাকি দুই, একাকিত্বের কান্না? আপনার মতামত কমেন্টে লিখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো চমকপ্রদ গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, প্রকৃতির সাথে থাকুন। ধন্যবাদ।